আজকে যে ভিডিওটা আজকে আমরা আলোচনা করছি সেই ভিডিওটা হচ্ছে দাওয়া কোম্পানির এক্সভিআর বা এনভিআর মোবাইল অ্যাপস DMSS এর মাধ্যমে কিভাবে প্লেব্যাক চেক করা হয়। তো এই আজকের যে ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য হচ্ছে যে আপনারা সবসময় কর্মব্যস্ত জীবনের জন্য মেন সেট আপের সামনে, মানে যেখানে এনভিআর বা এক্সভিআর ইনস্টল করা থাকে সেখানে আপনারা থাকতে পারেন না, ম্যাক্সিমামটা মনিটরিং করেন DMSS অ্যাপসের মাধ্যমে। তো তারই একটা অপশান হচ্ছে প্লেব্যাক, একটা খুব গুরুত্বপূর্ণ অপশন। সেটা কিভাবে মনিটরিং করে, কিভাবে প্লেব্যাক চেক করে, সেভ করে, টোটাল বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা দেখব। চলুন যাই ভিডিওতে।
আমরা প্রথমে ফোনে যাব, ফোনের যে ডিএমএস অ্যাপসটি আছে অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পরে আপনি তিনটে যে লম্বা ডট আছে, লম্বা ডটে আপনি ক্লিক করে এখান থেকে প্লেব্যাক অপশান আপনি দেখতে পান। ভিউ প্লেব্যাক থেকে ক্লিক করলে আপনি এখান থেকে প্লেব্যাকটি ওপেন হয়ে যাবে। দেখুন, এখান থেকে প্লেব্যাকটি খুব সহজেই এখান থেকে ওপেন করা যায়। এখান থেকে একটা প্লেব্যাক আপনি ওপেন করলেন, আরেকটি জায়গা যেটি হচ্ছে প্লে বটন টিপে ওখান থেকেও একটি প্লেব্যাক অপশান আপনি ওপেন করতে পারবেন। প্লে প্লে বটনটা টিপলেন, প্লে বটনটা টেপার পরে এখানে ক্যামেরাতে ক্লিক করলেন, এখান থেকে আপনার প্লেব্যাক স্টার্টিং হয়ে গেল। আপনি দুটো জায়গা থেকে ডিএমএস অ্যাপসের দুটো জায়গা থেকে আপনি প্লেব্যাক ভিউ করতে পারবেন। প্রথমত আমরা প্লেব্যাকটা যেখানে প্রথমে যে প্লেব্যাক থেকে লম্বার যে তিনটে ডটে চিহ্ন থেকে আমরা যে প্লেব্যাকটা দেখেছিলাম সেইটা নিয়ে আমরা টোটাল আজকে আলোচনা করব। তো তিনটে ডটে আপনি যখন ক্লিক করবেন তখন ভিউ প্লেব্যাক বলে যে অপশানটি আসবে, ভিউ প্লেব্যাকে ক্যামেরার উপরে আপনি ক্লিক করবেন। এখানে নাম্বার ক্যামেরার সিলেক্ট করলেন, এখানে যে কোনো নাম্বার আপনি দিতে পারেন। এখন আমি এখানে এক নম্বর দিলাম বা বত্রিশ নাম্বার বা যে কোনো নাম্বার দিয়ে আপনি ক্যামেরা এখান থেকে দেখতে পারেন। যে কোনো যেমন যার যার যেরকম ডিভিআর বা এনভিআর বা এক্সভিআর আছে সেই রকম অনুযায়ী এখান থেকে ক্যামেরা সিলেক্ট করতে পারেন বা এক নম্বর ভিউ করেও আপনি দেখতে পারেন। আমি এখানে এক নম্বর ভিউ ক্যামেরা করলাম। এক নম্বর ভিউ যখনই করলাম, যেমন গ্রিন ডটে এখানে লম্বা করে এখানে আপনার রেকর্ডিং স্টার্ট হয়ে গেল। রেকর্ডিং এখান থেকে সম্পূর্ণ দেখা যাচ্ছে। যেখানে আপনি দেখতে পাচ্ছেন গ্রিন কালারে টোটাল রেকর্ডিং আপনি এখান থেকে চব্বিশ ঘন্টা ওয়াইজ দেখতে পারবেন। জিরো থেকে চব্বিশ অবধি রেকর্ডিং এখানটা শো করা আছে। আপনি তার ওপরটাতে ক্লিক করলেন, ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে টোটাল এখানে টাইম স্লট বেরিয়ে এলো। লম্বা গ্রিনের সাইডেও আপনার টাইম স্লট আছে, আর আপনি ওপর থেকেও যে যেই জায়গাটা ক্লিক করলেন সেই জায়গা থেকেও আপনার টোটাল Hours, second, minute, total system ওখান থেকে আপনিও পেয়ে যাবেন। তারপরে আপনি যেখানে দেখতে পাচ্ছেন কর্নারে আপনি যদি ক্লিক করেন, কর্নার থেকে আপনি টোটাল চব্বিশ ঘন্টার ভিউ এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন, এবার কর্নারে আপনি যখন ক্লিক করলেন, কর্নারে ক্লিক করার পরেই আপনার কাছে ক্যালেন্ডার একটি ওপেন হবে। ক্যালেন্ডারটি হচ্ছে আপনার সারা মান্থের একটা ডেট থাকবে, সেই ডেটে যেগুলো ব্লু কালারের ডট দেওয়া আছে সেই ডটগুলো টোটাল আপনার রেকর্ডিং। এখানে ওপরের দিকে যখন ক্লিক করলেন, দেখুন তীর চিহ্ন দেওয়া আছে, আপনি মান্থটাকে এগোতেও পারবেন, পেছোতেও পারবেন। আপনি এখান থেকে যে কোনো একটা ডেটকে সিলেক্ট করে নিয়ে দেখুন এখানে আবার টাইম স্লট এখান থেকেও আপনি দিতে পারবেন। ওই ক্যালেন্ডারের তলায় যে সিম্বলটা দেওয়া আছে ওখান থেকেও আপনি টাইম সিলেক্ট করে আপনি ভিউ এখান থেকেও আপনি পুরনো ভিউ রেকর্ডিং আপনি চেক করতে পারবেন। আমি এখানে যেমন একটা যে টাইম দিয়ে দিচ্ছি, ওপরে একটা ডেট দিয়ে দিলাম, সেই ডেটে টাইম অনুযায়ী এখানে রেকর্ডিংটা শো হয়ে যাবে। দেখুন এখানে রেকর্ডিংটা যে টাইমটা আর ডেটটা দিয়েছি সেই টাইম ডেট অনুযায়ী রেকর্ডিং এখানে সার্চ করছে। এখানে দেখুন রেকর্ডিং সার্চ করে গেছে, আমি সারাদিনে সেদিনকে রেকর্ডিং বেরিয়ে গেছে। আমি একটা টাইম সেট করে সেই রেকর্ডিংটাকে আমি এখানে ভিউ করে দেখব টোটাল স্ক্রিনের মধ্যে নিয়ে এসে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা টাইম দিয়ে দিয়েছি, ক্যামেরা ওটা আপলোড নিচ্ছে, সেই যে রেকর্ডিংটার মধ্যে দিয়ে আপনি আপনি দেখতে চাইছেন এই এই সময়টা পারফেক্ট। এই ফোন রাইট সাইডে কর্নারের বক্সে যখন আপনি ক্লিক করবেন, এখানে এক ঘন্টা স্লটিং করে করে টোটাল চব্বিশ আওয়ার্সের একটা রেকর্ডিং আপনার স্ক্রিনে শো করবে। তো টোটাল এখানেও একটা টাইমিং নিয়ে রেকর্ড আছে। আমি একটা যে কোনো একটা টাইম সিলেক্ট করলাম, এখানে টাইমটা সিলেক্ট করার পরে দেখুন ওই সময়কার রেকর্ডিংটা স্ক্রিনের মধ্যে চালু হয়ে গেল। তাৎক্ষণিক স্ক্রিনের মধ্যে ওই টাইমে রেকর্ডিং ওখান থেকেও আপনি মনিটরিং। আপনি যখন ক্যামেরার পোর্শনে যাবেন, ক্যামেরাতে যখন আপনি ক্লিক করবেন, ক্যামেরাতে যখন ক্লিক করবেন ফটো আপনার ক্লিক হয়ে যাবে। তারপরে যেখানে ফটো ক্লিক হয়ে স্টোর হয়ে যাচ্ছে কোথায় বলবো, আপনার ভিডিওতে ক্লিক করবেন, যখন ভিডিওতে যখন ক্লিক করবেন ভিডিওটা রেকর্ড হয়ে যাবেন। আপনি যত মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট বা পাঁচ মিনিটের একটা স্লট আছে, সেইখান থেকেও আপনি ভিডিও রেকর্ড করতে পারেন। যখনই আপনি কাঁচির চিহ্নতে ক্লিক করবেন, এখানে ডাউনলোডের অপশন দেবেন। ওপরে দেখবেন যে একটা টাইম স্লটিংয়ের একটা অপশন দিচ্ছে, কতক্ষণে আপনি ভিডিওটা ডাউনলোড করতে চাইছেন, কত মিনিটের ভিডিও আপনি ডাউনলোড করতে চাইছেন। ওপরে সেই আপনি তলায় টাইমটাকে বাড়াবেন কমাবেন, আর ওপরে টাইমটা শো হবে কতক্ষণে আপনি ভিডিওটা ডাউনলোড চাপিয়েছেন। যেমন এখানে একটা টাইম আমি সিলেক্ট করলাম, দু মিনিটের একটা টাইম সিলেক্ট করলাম, যে দু মিনিটের দিয়ে এখান থেকেও আপনি ডাউনলোড কে ক্লিক করলাম, ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড এখান থেকে শুরু হয়ে যাবে।
তো এই যে ফটো ক্লিক করছেন, আপনার ভিডিও রেকর্ডিংটা ক্লিক করলেন, তারপরে এখান থেকে আপনার ধরুন ডাউনলোডটা আপনি করলেন, এটা টোটাল জিনিসটা কোথায় গিয়ে সেভ হচ্ছে সেই ব্যাপারটাও একটু জেনে নেবো আমরা, কোথায় গিয়ে টোটাল ব্যাপারটা সেভ হচ্ছে। আমরা দেখলাম কি তিন জায়গা থেকে আমরা রেকর্ডিং সেভ করতে পারছি। আপনি যদি এবার ক্যামেরার মাঝখানে আপনি যদি ক্লিক করেন, এই দেখুন এখানে ডাউনলোড অপশান, এই ক্যামেরার মাঝখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনার কাছে একটা আরেকটা ইন্টারফেস হবে। ইন্টারফেসের মধ্যে আপনি সেই সময়টা যদি পজ করে রাখতে চান, সেই সময়টা আপনি সেই ক্লিক করে রাখলেন। তারপরের অপশান হচ্ছে দেখুন এখানে ওয়ান is to one গুণিত চিহ্ন দেওয়া আছে, যেটি হচ্ছে আপনার টোটাল কত স্পিডে আপনি রেকর্ডিংটা করতে চাইছেন। আপনি যদি একটু ফাস্ট ফরওয়ার্ড করতে চান, ফাস্ট ফরওয়ার্ড করেও আপনি রেকর্ডিংটা দেখতে পারবেন। এখন এখানে অপশান আমি এইট গুণিত করে দিয়েছি, মানে এইট পার্সেন্টে, মানে খুবই ফাস্ট। টাইমটা দেখুন কতটা স্পিডে যাচ্ছে, মানে স্পিডে আমরা রেকর্ডিংটা চেক। কিছুক্ষণ আগে যে একটা ফটো ক্লিক করলাম, ভিডিও একটা রেকর্ডিং করলাম, ডাউনলোড করলাম, সেটি কোথায় গিয়ে স্টোর হচ্ছে সেই ফাইল ফাইলটা আমরা এখন গিয়ে দেখব যে কোনখানে গিয়ে স্টোর হচ্ছে। মিতে গিয়ে আপনি ক্লিক করলেন, মিতে গিয়ে ক্লিক করে মাই ফাইলসে গিয়ে ক্লিক করলেন। মাই ফাইলসে যখন আপনি ক্লিক করলেন তখনই আপনি দেখুন এখানে রেকর্ডিং ইমেজ আর রেকর্ডিং অপশান এখানে আপনি চলে যাচ্ছে। আপনি একটা যে কোনো ফটো বা ভিডিওকে ক্লিক করলেন, ক্লিক করে দেখুন এখানে শেয়ার বলে টোটাল তলায় আপনি যে কোনো ফটোকে সিলেক্ট করলেন, ফটোকে সিলেক্ট করার পরে যখনই ব্লু কালারের সিম্বল চলে আসবে, তলায় মধ্যে অপশান চলে আসবে, দেখুন শেয়ারের একটা অপশান আছে।
আমি
এই অপশানটিতে আপনি যে কোনো ফটোকে বা ভিডিওকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা যে কোনো জায়গায় আপনি সেই ফটো বা ভিডিওটাকে শেয়ার করতে পারেন বা কোনো কাউকে কোনো দরকার পারপাসে আপনি পাঠাতে পারেন। এবং শেয়ার অপশানটিতে তলায়
DMSS এর অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনারা ভিডিও প্লেব্যাক
টোটাল স্টোর করবেন, রেকর্ডিং চেক করবেন, হয়তো কিছুটা হলেও বুঝতে পেরেছেন। এখানেই আমার ভিডিও আজকের মতো শেষ করছি।